পাপ করেন, নবী গুনাহ করেন না। আল্লাহ তাআলা তো নবীকে নিষ্পাপ করে, মাসুম করে, বেগুনাহ করে, ত্রুটিহীন করে, ত্রুটি মুক্ত করে, আজকে অতুলনীয় করে, উদাহরণহীন করে, নূর এবং মানবের সমষ্টিতে, নূর ও মানবের সংমিশ্রণে অতি মানব করে, মহামানব করে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন মুসলমান। যে নবীকে আমাদের জন্য মডেল বানিয়ে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছে, এ তো কোরআন বলতেছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয় তোমাদের জন্য উত্তম নমুনা হচ্ছে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, ভালো যদি করতে হয় নবীকে করুন, মডেল যদি বানাতে হয় নবীকে মডেল বানান, তবে ইহ জগত মঙ্গল হবে, পরজগত মঙ্গল হবে। তো আমার নবী বলেন, বলে দেখো মিথ্যা কথা বলতে হয় না, তুমি আমার নিকটে ঘোড়া বিক্রি করেছো, আমি ক্রয় করেছি, আমার বাড়ি পৌঁছে দিতে যেতেছো, আর তুমি বলছো যে বিক্রি করিনি। এ বেরাদারান ইসলাম, তো এ আরবি আ শেষ পর্যন্ত বলতেছে দেখুন আমি বলছি বিক্রি করিনি, আপনি বলছেন বিক্রি করেছি, তো আমাদের দুজনের মধ্যে দ্বিমত দেখা দিল, মতনৈক্য দেখা দিল, মতবিরোধ দেখা দিল, ইখতিলাফ দেখা দিল। তো এক কাজ করুন, আ হালুম্মা শাহিদা, একজন সাক্ষী নিয়ে আসুন। যদি একজন সাক্ষী এসে বলে দেয় যে আমি আপনার নিকটে ঘোড়া বিক্রি করেছি, তো ঘোড়া উঠিয়ে দিব আপনাকে। কেন এ কৌশলটা অবলম্বন করলো? যখন নাবি আমার ঘোড়া ক্রয় করেন, আরবি বিক্রি করেন, তখন আর তৃতীয় কেউ ছিল না, ঘোড়ার মালিক ছিল আর আমার নাবি ছিলেন। তো এ ঘোড়ার মালিক মনে করলো যে সেখানে তৃতীয় কেউ ছিল না, অর্থাৎ যদি একজন সাক্ষী যদি চায়, হালুম্মা শাহিদা, একজন সাক্ষী নিয়ে আসুন, সাক্ষী যদি চায়, সাক্ষী আনতেও পারবে না আর ঘোড়াও পাবে না, আমি বেশি মূল্যে ঘোড়া বিক্রি করে দেব। একটু ভালো করে মনোযোগ সহকারে বুঝার চেষ্টা করবেন। এ বেরাদারান ইসলাম, এরকম কথাবার্তা চলতেছে, আর ওই রাস্তা দিয়ে আশিক সাহাবী, জওয়ান সাহাবী, যুবক সাহাবী, জান্নাতি সাহাবী হযরত খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসছেন। একটু জোরে, একটু জোরে সুবহানাল্লাহ, আর একটু জোরে। সাহাবী চলে আসেন, আসার পর দেখেন আমার নাবির সঙ্গে বৎসা, নাবি বলতেছেন বিক্রি করেছো, আরবি বলতেছে বিক্রি করেনি, আর সাক্ষী চাইতেছে। কিছুক্ষণ শোনার পর বলতেছে, ও সাহাবী বলতেছেন, বলে আরবি শোনো, আনা শাহাদু কাদ বাতাহু, আমি সাক্ষ্য দিতেছি যে ঘোড়া আমার নবীর নিকটে বিক্রি করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঘোড়া দাও, আমি সাক্ষ্য দিতেছি যে তুমি ঘোড়া আমার নবীর নিকটে বিক্রি করেছো।
বেশক, বেশক।
চোখ বের করে দেখতেছে, এ বলতে পারে না, এ তুমি প্রেজেন্ট ছিলে না, হাজির ছিলে না, উপস্থিত ছিলে না, তুমি তো দেখোনি, না দেখে তুমি সাক্ষী দিতেছো, এ কথাও বলতে পারে না। শেষ পর্যন্ত বাধ্য হলো আমার নবীর হাতে ঘোড়া উঠিয়ে দিতে। এ বেরাদার, নবী আমার ঘোড়া নিলেন, নেওয়ার পর সাহাবীকে জিজ্ঞাসা করতেছেন, খুজাইমাকে জিজ্ঞাসা করতেছেন, জান্নাতি সাহাবীকে জিজ্ঞাসা করতেছেন, যুবক সাহাবীকে জিজ্ঞাসা করতেছেন, খুজাইমা, আমি যখন ঘোড়া ক্রয় করি তখন তো তুমি উপস্থিত ছিলে না, প্রেজেন্ট ছিলে না, হাজির ছিলে না, তবে না দেখে তুমি সাক্ষী কেমন করে দিলে? সাক্ষী দেওয়ার জন্য দেখার দরকার হয়, সরজমিনে উপস্থিত থেকে, বাস্তবে উপস্থিত থেকে স্বচক্ষে দর্শন করার পর সাক্ষী দেওয়ার দরকার হয়, আর তুমি না দেখে সাক্ষী কেমন করে দিলে? আহা নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী। আপনারা আমরা হলে এই কথা বলতাম? একটু জোরে বলেন না। না, কোনোদিন বলতাম না। ওকে বাহব্বা দিতাম যে আপনার আমার পক্ষ থেকে কেউ যদি সাক্ষী দেয় বিপদের সময়। কিন্তু নবী আমার জিজ্ঞাসা করতেছেন, ইয়া আজিজানে মোহতারাম, তো সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ক্রয় করতে দেখিনি আর আরবিকে বিক্রয় করতে দেখিনি। এ বেরাদারান ইসলাম, আবু দাউদ শরীফের হাদিস, যে হাদিসের ইবারত বেতাসদিকা, আপনাকে বিশ্বাস করে সাক্ষী দিয়েছি।
সুবহানাল্লাহ, বেশক বেশক।
এ সাহাবীর আকীদা যে ইয়া রাসূলুল্লাহ, চোখে দেখিনি তবে আপনার উপরে বিশ্বাস করে আজকে সাক্ষীটা দিয়েছি যে আপনি ঘোড়া ক্রয় করেছেন। আজি জানে মহতারাম, একটু ভেবে দেখবেন, একটু চিন্তা করে দেখবেন সাহাবীর কি আকীদা। এটাই তো আমাদের আকীদা, আমাদের আকীদা সুন্নি জামাতের আকীদা, মন গড়া আকীদা নয়, নতুন আবিষ্কৃত আকীদা নয়, শরীয়ত বিরোধী আকীদা নয়, সুন্নি জামাতের আকীদা। আজকে আহা কোরআন ও হাদিসের দেওয়া আকীদা, সুন্নি জামাতের আকীদা, ইজমা কিয়াস মুতাবিক আকীদা, সুন্নি জামাতের আকীদা, সাহাবীদের দেওয়া আকীদা, সুন্নি জামাতের আকীদা, তাবে তাবিনদের দেওয়া আকীদা। এ বেরাদার আল ইসলাম, সুন্নি জামাতের হলো আপনার ফ্রেশ আকীদা। এই আকীদার মধ্যে কোনো ভেজাল নেই। এ বেরাদার আল ইসলাম, আপনাদেরকে বলতে চাই, হ্যাঁ হ্যাঁ, এ বেরাদার আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আপনার বলা হচ্ছে, দ্বিতীয় হাদিসে এসেছে, দ্বিতীয় হাদিসের ইবারত যে আ সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আনা উসাদ্দিকুকা আলা কবরি সামাই ওয়াল আরদ আলা উসাদ্দিকুকা আলাল আরবি। বলে ইয়া নবী আল্লাহ, আপনি জমিন ও আসমানের সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি, আরে আরবির বিষয়ে বিশ্বাস করব না?
क्या कहना, बेशक।
এটা দ্বিতীয় হাদিস, হাদিসের ইবারত। বলতেছেন আপনি জমিন ও আসমানের সংবাদ দিয়েছেন, খবর দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি, আরে আরবির বিষয়ে বিশ্বাস করব না? সাহাবী দুটি শব্দের মধ্যে জগৎকে ঢুকিয়ে দিলেন। এ বেরাদার আল ইসলাম, একটু যদি ভেবে দেখেন, একটু যদি নিরপেক্ষভাবে হাদিসের ওপরে গবেষণা যদি করেন, মূল্যায়ন যদি করেন, তবে বুঝতে পারবেন নবী সামনে সাহাবী কি বুঝাতে চাইলেন। সাহাবী বুঝাতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। আলামে বারজাখকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। কবরের হালাতকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। কবরের শাস্তিকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। কবরের শান্তিকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। মাহশারকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। পুলসিরাতকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। হাসরকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। জান্নাতকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। জাহান্নামকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। আজকে লোহে কলমকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। সিদরাতুল মুনতাহাকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। হুরো গেলেমানকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। মালাইকাদেরকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। জিবরাইল মিকাইলকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। ইসরাইল ইসরাফিলকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি।
वाह वाह, बेशक बेशक
কেরামান কাতিবিনকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। মুনকার নাকিরকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। আরশে এলাহিকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, খোদাকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি।
बेशक। नारे तकबीर, नारे रिसालत, नारे हैदरी, मसलक अहले सुन्नत।
আজিজানে মোহতারাম, এগুলি সব হলো গায়েব। এই যেগুলি বললাম সব হলো গায়েব।
बेशक बेशक, सुभान अल्लाह।
এগুলো দেখা যায়? এ জোরে বলেন, দেখা যায়?
ना,
দেখেছি না, তবে বিশ্বাস করি। কবরের আযাবকে দেখিনি, শাস্তিকে দেখিনি, শান্তিকে দেখিনি, আলামে বারজাখকে দেখিনি, মাহশারকে দেখিনি, পুলসিরাতকে দেখিনি, জান্নাতকে দেখিনি, জাহান্নামকে দেখিনি, ফেরেশতাকে দেখিনি, হুরো গেলেমানকে দেখিনি, আরশে এলাহিকে দেখিনি, লৌহে কলমকে দেখিনি, খোদাকে দেখিনি, নবীর কথা শুনে বিশ্বাস করে নিয়েছি।
वाह, बेशक बेशक, सुभान अल्लाह, सुभान अल्लाह,
সব গায়েব। তাহলে বোঝা গেল নবী গায়েবের সংবাদদাতা।
बेशक, सुभान।
জোরে, নবী গায়েবের, এ জোরে বলতে হবে, নবী গায়েবের, নবী গায়েবের সংবাদদাতা।
সংবাদদাতা, সংবাদদাতা, সংবাদদাতা,
এ বেরাদার, এটাই তো সুন্নি জামাতের আকীদা। নবী আমার গায়েবের সংবাদদাতা। আয়াতে কারিমা যা পাঠ করেছিলাম, ওয়াল্লামাকা মালাম তাকুন তালাম, বলে হাবিব আপনি যা কিছু জানতেন না আপনাকে সব শিখিয়ে দিয়েছি। এ বেরাদার, এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা জালালউদ্দিন সিউতি রাহমাতুল্লাহ আলাইহি তাফসিরে জালালাইনে বলেন, আই মিনাল আহকামে ওয়াল গাইবে, কি আল্লাহ তাআলা নবীকে শরীয়তের বিধি বিধান এবং গাইবের জ্ঞান শিক্ষা দিয়েছেন।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, বেশক।
এ বেরাদার, আপনাদেরকে বলতে চাই, নবীর কি শান, নবীর কি মান, নবীর কি ইজ্জত, নবীর কি মর্যাদা, নবীর কি ইখতিয়ার, নবীর কি অধিকার আজকে আল্লাহ তাআলা প্রদান করেছেন। এই জন্য তো কোরআন বলতেছে, মা তাকুম রাসূলু ফাখুজুহু ওয়া মা নাহাকুম ফান্তাহু।
যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো। আলহামদুলিল্লাহ, আজকে সেই নবীর চরিত্র, আদর্শ, আখলাক, তাহজিব ও তামাদ্দুন, জ্ঞান, কোরআন ও হাদিস শিক্ষা দেওয়ার জন্য আজ ইটাহারের মাটিতে আহলুস সুন্নাত ওয়াল জামাতে যে প্রতিষ্ঠান কায়েম করা হয়েছে, এই প্রতিষ্ঠানের জন্য মহানবীর নামে একজন খোদার বান্দাকে দেখতে চাই, আশিককে দেখতে চাই, দেওয়ানাকে দেখতে চাই, গোলামকে দেখতে চাই। আজকের সভাতে মাত্র পাঁচ হাজার টাকা। এক মিনিট, একটা ভাই দেশের হোক বিদেশের হোক, একজন ভাইয়ের কাছে অনুরোধ করি, আজকে বেরাদার, আল্লাহ হলেন দাতা আর নবী হলেন আমার বন্টনকারী। আল্লাহ দাতা আর নবী হলেন বন্টনকারী। হাদিস শরীফে এসেছে কিতাবুল ইলমের মধ্যে, নবী আমার বলেন ওয়াইন্নামা কাসিম আল্লাহু মুতি, একমাত্র দাতা হলেন আল্লাহ আর একমাত্র পৃথিবীতে বন্টনকারী আমার রাসূলুল্লাহ। এই নবীর নামে একটা ভাই পাঁচ হাজার টাকা আজ যদি দিতে না পারেন এক মাস পরে দিন, দুই মাস পরে দিন। একজন চাকরিজীবীকে দেখতে চাই, ব্যবসায়ীকে দেখতে চাই, এই রকম একজন নবীর প্রেমিককে দেখতে চাই, নবীর দেওয়ানাকে দেখতে চাই, নবীর গোলামকে দেখতে চাই। আজকের সভাতে মাত্র পাঁচ হাজার টাকা। মুসলমান, আলহামদুলিল্লাহ। মাস্টার সাহেব কি নাম? সুবহানাল্লাহ, মাস্টার রেজাউল আলী সাহেব ভাইজান আমার আজকের সভাতে সর্বপ্রথম পাঁচ হাজারটা টাকা এই মাদ্রাসার জন্য, শিক্ষা বিস্তারের জন্য, নবীর জ্ঞান শিক্ষা দেওয়ার জন্য, কোরআন ও হাদিসের জ্ঞান শিক্ষা দেওয়ার জন্য আজকে দান করেছেন। আলহামদুলিল্লাহ, ভাইজানের আল্লাহ যেন রুজি রোজগারে বরকত যেন দান করে। নারায়ে তাকবীর, আরে জোরে বলতে হবে জি, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত পাঁচ হাজার টাকার দাতা সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আর একটা আশিককে দেখতে চাই, দেওয়ানাকে দেখতে চাই, গোলামকে দেখতে চাই। ভাই খাস করে আপনাদের জন্য দোয়া করব। একটা ভাই পাঁচ হাজার টাকা একটু চট করে বলেন না, দেরি করিয়েন না। আজ যদি না পারেন দু মাস পরে দিয়েন, তিন মাস পরে দিয়েন, এক মাস পরে দিয়েন। আমার রাসূলুল্লাহ দোহাই দিয়ে বলি, পয়গম্বরের সবচেয়ে গুম্বাদের ওসিলা দিয়ে বলি, মাত্র পাঁচ হাজার টাকা। একটা ভাই হাত উঠান। আলিশান বিশাল সভা, অনেক ভাই এসেছেন। একজন ভাইয়ের কাছে অনুরোধ করি, এলাকার হোক, বিদেশের হোক, দেশের হোক, একজন ভাই পাঁচ হাজার টাকা একটু চট করে বলেন, দেরি করিয়েন না। আলহামদুলিল্লাহ, আজকে ইটাহার এই বাজার সংলগ্ন আজকে মাদ্রাসা আহলুস সুন্নাত ওয়াল জামাতের কায়েম করা হয়েছে। মুসলমান, এই জায়গাতে একটা মাদ্রাসার বিশেষ প্রয়োজন, এই মাদ্রাসার জন্য পাঁচ হাজার টাকা। একটা ভাই পারবেন না?
মাসুদ রেহানা মহিলা না? আলহামদুলিল্লাহ, একজন মা দিয়েছে পাঁচ হাজার টাকা। মাসুদ রেহানা পাঁচ হাজার টাকা দিয়েছে, একজন মা দিয়েছে নগদ টাকা। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে নেয়। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, পাঁচ হাজার টাকার দাতা এক জননী মাসুদা রেহানা সুবহানাল্লাহ পাঁচ হাজার টাকা দিয়েছে, আল্লাহ যেন কবুল করে নেয়।
জিন্দাবাদ।
দেখেন দুটো হলো, আর একটা ভাই দেয় তিন করে দেন। এ মা বোনেরা নাই পারবেন না, একজন মা একজন চারশো রুপিয়া। সুবহানাল্লাহ, ব্রাদার ইসলাম, এই দেখেন টাইম এমন আপন গতিতে চলছে, সময় খুব অল্প। এ ব্রাদার ইসলাম, একবারে মুহূর্তের মধ্যে বক্তা চলে আসবে, আর বক্তা চলে আসলে আপনাদের সময় নষ্ট করব না, কারণ আপনারা চাতক পাখি পাখির ন্যায় চেয়ে আছেন তার আলোচনা শোনার জন্য। আমরা তো দেশি বক্তা, মাঝে মধ্যেই শুনতে পান। আর যদি ব্রাদার ইসলাম আবার কোনদিন দেখা হবে, তবে বিদেশি বক্তার বক্তব্য শুনতে একটা ভাই পাঁচ হাজার টাকা, মহিদুর মাস্টার দু হাজার, আলহামদুলিল্লাহ মহিদুর মাস্টার সাহেব দু হাজার টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে নেয় ভাইয়ের রুজি রোজগার আল্লাহ যেন বরকত দান করেন। একটা ভাই পাঁচ হাজার টাকা দেন, হ্যাঁ তিন হয়ে যাবে ভাই গো। একটা ভাই যদি দেন, কোন মা বোন যদি পারেন, একজন ভাইকে অনুরোধ করি মাত্র পাঁচ হাজার টাকা।
ভলেন্টিয়ার একটু লক্ষ্য রাখুন, ভলেন্টিয়ার।
রুজি রোজগারে বরকত দেবে, খেতে খাবারে বরকত দেবে, বালা মুসিবতকে দূর করে দেবে, বিপদ আপদকে দূর করে দেবে। এই রকম কোন আশিক যদি থাকেন, দেওয়ানা যদি থাকেন, নবীর প্রেমিক যদি থাকেন, মাত্র পাঁচ হাজার টাকা। একটা ভাই একটু হাত উঠান, দেরি করিয়েন না ভাই। এ বেরাদারান ইসলাম, অনুরোধ করে বলি, একটু চট করে বলেন, দেরি করিয়েন না, মাত্র পাঁচ হাজার টাকা। এ মা বোনেরা হবে না? একটা মা, সুবহানাল্লাহ, একজন নাম নাই, সুবহানাল্লাহ, একজন ভাই আমার দু হাজার টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে নেয়, রুজি রোজগারে যেন বরকত। যদি পাঁচ হাজার টাকায় অসুবিধা হয় তো দু হাজার টাকা করে দেন, চট করে দেন, সময় নাই, সময় খুব অল্প। একটা ভাই দু হাজার টাকা, একটু হাত উঠান দেখি, চট করে হাত উঠান, নামটা লিখে দেন, এক মাস পরে দিয়েন, দেড় মাস পরে দিয়েন, দুই মাস পরে দেন। দু হাজার টাকা একটা ভাই হবে না? এ মা বোনেরা, বনে বনে মিলে, যায় ননদে মিলে, যায় যায় মিলে দু হাজার টাকা দিয়ে পাঠান না, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের রুজিতে বরকত দেবে। দেন দু হাজার টাকা। একটা ভাই হাত উঠান, চট করে উঠান, দেরি করিয়েন না। অনুরোধ করে বলি, এ বেরাদারান ইসলাম, আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সাহাবীর কথা শুনে আনন্দিত হয়ে মুচকি হেসে বলেন, বলে খুজাইমা, আজ থেকে শোনো, আজ তোমাকে দুইজন সাক্ষীর সমতুল্য করে দিলাম।
তোমাকে দুইজন সাক্ষীর সমতুল্য করে দিলাম। শরীয়তের ল বলে, শরীয়তের কানুন বলে, শরীয়তের সংবিধান বলে, মৌলবি যদি সাক্ষী দেয় দুইজনের দরকার, মুফতি যদি সাক্ষী দেয় দুইজনের দরকার, হাজী যদি সাক্ষী দেয় দুইজনের দরকার, নামাজি যদি সাক্ষী দেয় দুজনের দরকার। শরীয়তের বিধান কিয়ামত পর্যন্ত বহাল তবিয়তে আছে, থাকবে। এ বেরাদার, কিন্তু একজন সাহাবীর জন্য স্বতন্ত্রভাবে আমার রাসূলুল্লাহ একজন সাহাবীকে দুইজন সাক্ষীর সমতুল্য করে দিলেন। মুসলমান, কোরআন বলতেছে মা তাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা প্রদান করে তা গ্রহণ করে নাও, তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো। এ বেরাদারান ইসলাম, এই জন্য তো আমার সরকারে আলা হযরত ইমামুল কালাম, কালামুল ইমাম, ইমাম ইশক মোহাব্বত, ইমাম আহমদ রাজা ফাজল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, मैं तो मालिक ही कहूंगा के हो मालिक के हबीब, मैं तो मालिक ही कहूंगा के हो मालिक के हबीब, यानी महबूब मोहिम नहीं मेरा तेरा बह किया जूदो करम है आए शाहे बतहा तेरा, बह किया जूदो करम है आए शाहे बतहा तेरा, नहीं सुनता ही नहीं मांगने वाला
तेरा। वाह सुभान अल्लाह, सुभान अल्लाह, बेशक।
একটা ভাই যাক বেশি না পারেন এক হাজার টাকা দেন, একটু চট করে দেন এক হাজার টাকা। এ বেরাদার, বক্তা আসছে, বক্তার বক্তব্য শুনতে হবে, মজবুত হয়ে বসেন। এক হাজার টাকা একটা ভাই হাত উঠান, চট করে উঠান, দেরি করিয়েন না। এক হাজার টাকা একবারে কম করে দেয় মা বলে না, একটু বাচ্চাদেরকে দিয়ে দিয়ে পাঠান। ভাই গো এক হাজার টাকা বলেছি বেরাদার, আর দু একটি হাদিস শরীফ আপনাদেরকে শোনাবো। মাত্র এক হাজারটা টাকা অনুরোধ করে বলি, আমার রাসূলুল্লাহর দোহাই দিয়ে, পয়গাম্বরের দোহাই দিয়ে, না পারবেন না জি, এক হাজার টাকা। এ ভাই এদিকে তাকাও, সুবহানাল্লাহ। এ বেরাদার এক হাজার টাকা, এদিকে তাকাও না গো।
আল্লাহু আকবার।
এ ভাই আমার কই হাত যে উঠালেন ভাই, একটু নামটা লিখিয়ে যান না। আলহামদুলিল্লাহ ভাইজান আমার এক হাজার টাকা দেবে। আলহামদুলিল্লাহ একটা হলো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এ দেখেন ভাইজান আমার দিয়েছে, আলহাজ আলহাজ মাস্টার মোহাম্মদ মনসুর ভাইজান আমার, এ দেখেন এক হাজার টাকা দিয়েছে। আলহামদুলিল্লাহ আলহাজ মাস্টার মনসুর রহমান, আলহামদুলিল্লাহ দেখেন এক হাজার টাকা দিয়েছে। আলহামদুলিল্লাহ এ ভাইজান আমার এক হাজার টাকা দিয়েছে, তাহলে দুটা হলো। এ বেরাদারান ইসলাম, আহ দুটো হয়েছে। আর একটা ভাই বলেন, দেরি করিয়েন না, পকেটে যদি থাকে গোপন রাখিয়েন না। আমার রাসূলুল্লাহ পকেটের ভিতরও যেমন দেখেন, পকেটের বাইরে তেমন দেখেন।
বাহ বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মাদ্রাসার কমিটি হোক, মাদ্রাসার সদস্য হোক, দেশের হোক, আমাল শেখ, আলহামদুলিল্লাহ আমাল শেখ এক হাজার টাকা দিয়েছে। আলহামদুলিল্লাহ। দেখেন তিনটা হলো। এ মা বোনেরা পারবেন না, মা মা বলেছি এক হাজার টাকা, বেশি বলেনি মা, এক হাজার টাকা। এ ভাইরা বাবারা, সুবহানাল্লাহ, এ স্বেচ্ছাসেবক ভলেন্টিয়ার যারা আছে তাদেরকে একটু রুমাল দিয়ে পাঠিয়ে দাও না, একটু রুমাল দিয়ে পাঠিয়ে দাও ভাইদের দিকে, বাবাদের দিকে, মায়েদের দিকে একটু পাঠিয়ে দাও।
ভলেন্টিয়ার গেছে কিনা ওদিকে? মা বোনদের দিকে ভলেন্টিয়াররা আপনার দয়া করে দয়া করে চলে যান। মা বোনদের সাইডে দয়া করে ভলেন্টিয়াররা আপনারা চলে যান।
সুবহানাল্লাহ। বেটা আমাকে দে না রে, এরে সুবহানাল্লাহ, কে দিল? এ দুটা রুমাল দিয়ে পাঠাও না, গামছা। আলহামদুলিল্লাহ। এ বেরাদার ইসলাম, একজন পাঁচশো টাকা দিয়েছে, এক হাজার টাকা ভাই একটু চট করে বলেন না, দেরি করিয়েন না।
হ্যালো, ভলেন্টিয়ার ভাইদেরকে বলছি আপনারা দুইজন কমসে কম রুমাল নিয়ে একটু মধ্যখানে যাবেন।
সুবহানাল্লাহ, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে চোখে চুমা দেওয়া জায়েজ, মুস্তাহাব, মুস্তাহাসান। এ বেরাদার, তাফসিরে জালালাইন, এ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা আয়াতের ব্যাখ্যায় টিকাতে বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে নবীর নাম শুনে চোখে চুমা দেওয়া জায়েজ, মুস্তাহাব, মুস্তাহাসান। ফাতোয়ায়ে শামিতে বর্ণিত হয়েছে নবীর নাম শুনে চোখে চুমা দেওয়া জায়েজ, মুস্তাহাব ও মুস্তাহাসান। আজিজানে মুহতারাম, আজ পর্যন্ত কোন ভ্রান্ত মতবাদ পোষণকারীগণ আজকে কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের আলোকে মহানবীর পবিত্র নাম শুনে চোখে চুমা দেওয়াকে নাজায়েজ প্রমাণ করতে পারেনি। কিয়ামত পর্যন্ত তাদের পক্ষে নাজায়েজ প্রমাণ করা সম্ভব হবে না। মুসলমান, নবীর নাম শুনে চোখে চুমা দেওয়া জায়েজ, মুস্তাহাব ও মুস্তাহাসান।
বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ। সোলেমান হাফেজ মারা গিয়েছে। আচ্ছা সুবহানাল্লাহ, সোলেমান হাফিজ মারা গিয়েছে, তার পক্ষ থেকে তার আত্মার শান্তি কামনার জন্য এক হাজার টাকা দিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে নেয়। হ্যাঁ? আলহাজ শহীদুর রহমান পাঁচ হাজার টাকা দিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে নেয়, রুজি রোজগারে যেন আল্লাহ তাআলা বরকত দান করে। সুবহানাল্লাহ। দেখেন ভাইজান আমার পাঁচশত টাকা দিয়েছে, আল্লাহ যেন কবুল করে নেয়। সুবহানাল্লাহ। আর একটা রুমাল দিয়ে পাঠাও না গো, অনেক দেরি হয়ে যাবে, বক্তা আসার আগে কাজ শেষ করতে হবে। জি নাকি বলছেন? হ্যাঁ, এ কাজ।